আল্লাহ পাক মানুষকে তৈরি করার সময় তার আশাটা ছিল মানুষ আল্লাহ পাকের প্রতিনিধিত্ব করবে কোথায়? পৃথিবীতে। এখন প্রতিনিধি শব্দটার মানে কি? অনেক সময় আমি অনেক চিন্তা করেছি যে প্রতিনিধি শব্দটার মানে কি। এটার অর্থ এরকম হতে পারে যে আপনি হয়তো কোনো একটা অর্গানাইজেশনে খুবই ইম্পর্টেন্ট কাজ করেন, অথবা কোনো মেশিনের পরিচালনা করেন, খুব ইম্পর্টেন্ট কাজ করেন। একদিন সকালে দেখলেন যে আপনি খুবই অসুস্থ, আপনি যেতে পারছেন না, কিন্তু কাজটা করতেই হবে। তখন অল্টারনেট লোককে পাঠিয়ে দিলেন যে সেই কাজটা করে দেবে। তখন সে দ্বিতীয় ব্যক্তি প্রথম ব্যক্তির প্রতিনিধিত্ব করল, রাইট? তো আমরা আরেকটু সহজ করে যদি বলি, ধরেন আপনার ড্রাইভার আছে, আগামীকাল সকালে আপনার খুবই ইম্পর্টেন্ট একটা মিটিং আছে। সকালবেলা ড্রাইভার সাহেব ফোন করে বললেন যে আমার খুব জ্বর, আমি আসতে পারছি না। তখন ড্রাইভার সাহেব আরেকজন ড্রাইভারকে পাঠিয়ে দিলেন যে আপনাকে নিয়ে যাবে। তারপরেও প্রধান ব্যক্তির শঙ্কা কাটছে না, সে কেমনভাবে চালায়, অ্যাক্সিডেন্ট করে কিনা, ঠিকমতো আসতে পারে কিনা। ড্রাইভার সাহেব তাকে আশ্বস্ত করলেন, না স্যার, সে আমার মতোই চালায়, সে আপনাকে যথেষ্ট সুন্দরভাবে নিয়ে যাবে এবং নিয়ে আসবে, আমার থেকেই ভালো চালায় স্যার, আপনি ভয় পাবেন না। এই যে দ্বিতীয় ব্যক্তি প্রথম ব্যক্তির প্রতিনিধিত্ব করল, রাইট? তো আমাদেরকে আল্লাহ পাক তাহলে দ্বিতীয় ব্যক্তি কিভাবে কাজ করবে? প্রথম ব্যক্তির মতো করে কাজ করবে। তা আল্লাহ পাক মানুষকে তৈরি করলেন আল্লাহ পাকের প্রতিনিধিত্ব করার জন্য পৃথিবীতে, রাইট? তো আল্লাহ পাক কিভাবে কাজ করেন? আল্লাহ পাকের কাজ করা খুবই সহজ। কোরআন শরীফে অনেক জায়গায় বলা আছে, আল্লাহ পাক কোনো কিছু করতে ইচ্ছা করলে শুধু কুন ফায়াকুন বলেন, সেটা সুন্দরভাবে সুচারুভাবে হয়ে যায়। মানুষকে দিয়ে আল্লাহ পাকের কাজগুলি করাবেন, কিন্তু মানুষ সেভাবে তো করতে পারবে না। মানুষ আল্লাহ পাকের মতো করে যদি কাজ করতে পারে তাহলেই সেটা আল্লাহ পাকের সঠিক প্রতিনিধিত্ব হবে। এখন প্রতিনিধিত্ব, তাহলে পৃথিবীতে যত কাজ আছে কোনো কাজই আল্লাহ পাক কুন ফায়াকুনের মাধ্যমে করবেন না, সমস্ত কাজই মানুষের মাধ্যমে করবেন। মানুষ কিভাবে কাজ করবে? আল্লাহ পাক যেভাবে কাজ করতেন সেইভাবে। আমি যদি ডাক্তারি করি, এখন যে কোনো কাজ সম্পর্কে আল্লাহ পাক যদি সেই কাজটা করতেন কীরকম হবে? সেটা সবচেয়ে নিখুঁত হবে, সবচেয়ে নিখুঁত হতে হবে। প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে আমার কাজটা সবচেয়ে নিখুঁত। যদি সেই কাজটা নিখুঁত না হয় তাহলে আমার মনে হয় সেই কাজটা না করা উচিত। আমরা ডাক্তারই হবে না, সবাই বেশিরভাগ লোক এখানে ডাক্তার হবেন, অথবা যে যেই কাজই করুন না কেন, ডাক্তারি করার সময় আমার সবচেয়ে নিখুঁতভাবে আমার সেটা করতে হবে, তাহলে আল্লাহ পাকের প্রতিনিধিত্ব সঠিক হবে। শুধু তাই নয়, যখন আমি ডাক্তারি করব কিংবা অন্য যে কোনো কাজ করব, সেই কাজের ভিতরে আমার কি থাকা যাবে না, এই জায়গায় কোনো ফাঁকি থাকা যাবে না, কোনো ভেজাল থাকা যাবে না, কোনো পরিশ্রমের ঘাটতি থাকা যাবে না, কোনো একাগ্রতার ঘাটতি থাকা যাবে না। যখন সেই কাজটা ডেলিভারি করব, ওজনে সঠিক দিতে হবে, কোনো প্রতারণা করা যাবে না, সততার সাথে করতে হবে, লোভের সাথে করা যাবে না, আমি এহসানের সাথে করতে হবে, আমার করুণার সাথে করতে হবে, দয়ার সাথে করতে হবে। আল্লাহ পাকের যতগুলা গুণ আছে সবগুলি গুণ আমার ভিতরে যখন নিয়ে আসব, আমার সেই কাজটা মনে হয় আল্লাহ পাকের কাছাকাছি হবে। সম্ভব না একদম একই রকম করা, কিন্তু আল্লাহ পাকের কাছাকাছি হবে। দলিল কি? আল্লাহ পাক নিজে কোরআন শরীফে বলছেন, তোমরা আল্লাহর রং গ্রহণ করো। কেন বলছেন? কারণ এইগুলাই আল্লাহ পাকের যতগুলি নাম রয়েছে, বেশিরভাগ যেগুলি গুণাবলীর নাম, সেই নামগুলি আত্মস্থ করা দরকার। একটা হাদিসে আছে, আল্লাহ পাকের 99টা নাম যদি কেউ মুখস্থ করে এবং আত্মস্থ করে, তাহলে সে বিনা হিসাবে জান্নাত যাবে। আর এক জায়গায় বলা আছে, যদি কেউ এইভাবে কাজ করতে থাকে, প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস করতে করতে তাহলে পরে এটা আত্মস্থ করা সম্ভব হয়। যদি কেউ এইভাবে কাজ করতে থাকে, তার সমস্ত কাজ আল্লাহ পাকের মতো হয়ে যায়। তার সম্পর্কে আল্লাহ পাক বলতেছেন, একটা হাদিসে কুদসিতে এরকম আছে, আল্লাহ পাক নিজে বলছেন, আমি তখন তার চোখ হয়ে যায় যা দ্বারা সে দেখে, আমি তখন তার হাত হয়ে যায় যা দ্বারা সে ধরে, আমি তখন তার পা হয়ে যায় যা দ্বারা সে চলে। মনে হয় আল্লাহ পাক তার ভিতরে বসে পড়েছেন। এইভাবে করতে পারলে আমাদের কাজগুলা মনে হয় সৎ কাজ হিসাবে কবুল হবে, হ্যাঁ, আমলে সলে হওয়া করা সম্ভব হবে। আমরা ডাক্তারি করি, ডাক্তারি করার সময় আমার কাজটা যাতে সবচেয়ে নিখুঁত হয়, কারণ আল্লাহ পাক আরেকটা হাদিসে আছে, আল্লাহ পাক নিখুঁত কাজ পছন্দ করেন। কারণ ওইটাই যে সব কিছুই আল্লাহ পাকের মতো করে করতে হবে। আমি যে পড়াশোনা করছি, খুব নিখুঁতভাবে পড়াশোনা করা দরকার। আমি যে ট্রেনিং করছি, খুব নিখুঁতভাবে করতে হবে। আমি যে কাজ করছি, যখন আমার যে কাজটা করব, খুব নিখুঁতভাবে, খুব আন্তরিকতা, খুব নিষ্ঠার সাথে করতে হবে। সবগুলি যখন একত্রিত হবে তখন সেটা নিখুঁতভাবে হবে, ঠিক আছে। আচ্ছা, এই নিখুঁতভাবে কাজ করা এবং এই আল্লাহ পাকের সমস্ত গুণাবলী সহ কাজ করা, দ্বারা আমার কাজটা মনে হয় আমলে সলেহ হওয়া সম্ভব, রাইট? যে আমি যখন এহসানের সাথে, করুণার সাথে, দয়ার সাথে এবং ওজন ঠিক আছে, মাপে ঠিক আছে, দাম বেশি নিচ্ছি না, এগুলি সব মিলিয়ে যখন কাজ করবো তখন এটা নিখুঁত কাজ কিন্তু অনেকেই করে থাকেন, ইহুদি নাসারারাও কিন্তু নিখুঁত কাজ করে থাকেন, ঠিক আছে। কিন্তু মুসলমানের নিখুঁত কাজের উদ্দেশ্য কি হবে? উদ্দেশ্য হবে ভিন্ন। ইহুদি নাসারাদের নিখুঁত কাজের উদ্দেশ্য হলো তার ক্লায়েন্ট বেশি হবে, তার ব্যবসা বাড়বে, তার সম্মান বাড়বে, তার ক্ষমতা বাড়বে। কিন্তু মুসলমানের উদ্দেশ্য হতে হবে আল্লাহকে রাজি খুশি করা, আমাকে পরকাল পেতে হবে, তাই না? তো এই উদ্দেশ্যে যদি করে কেউ, তাহলে কি হবে? কোরআন শরীফে অনেক জায়গায় আমলে সলের আগে সব জায়গায় ঈমান যুক্ত করা আছে। যে ব্যক্তি ঈমানের সাথে আমলে সালেহ করবে, তারপরে অধিকাংশ জায়গায় আর কোনো ক্রাইটেরিয়া বা ইয়ে রাখা হয়নি, তাকে জান্নাতের কথা বলা হয়েছে। কাজেই আমলে সালেহ খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, আমলে সালেহ কেন এত ইম্পর্টেন্ট? কোরআন শরীফ কিন্তু অনেক জায়গায় আমলে সালেহ সম্পর্কে কথা বলা আছে। তো কেন ইম্পর্টেন্ট? কারণ আমলে সলেহ দ্বারা মানুষকে জাজ করা যায়, আপনি কেমন, আপনি কি ফাঁকি দেন কিনা, আপনি কি ভেজাল মিশান কিনা, আপনি কি ওজনে ঠিক দেন কিনা, আপনি কি দাম বেশি রাখেন কিনা, আপনি কি প্রতারণা করেন কিনা, আপনি কি মানুষকে ঠকান কিনা, এই যে অনেক জিনিস, আপনি কি দয়া করেন কিনা, আপনি কি এহসান করেন কিনা, অনেকগুলি পয়েন্ট আপনাকে বিচার করা যায়। সেই জন্যই মনে হয় আমলে সলেহ ইম্পর্টেন্ট। কেমন? আমরা পরীক্ষার সময় দেখি, এখানে অনেকেই স্টুডেন্ট আছেন, অনেকেই টিচারও আছেন, আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী আছেন। তারা যখন ভাইবা নেয়, যেই কোশ্চেন অথবা আমরা যে রিটেন পরীক্ষা দেই, যেই কোশ্চেনে অনেক জিনিস জাজ করা যায় সেই কোশ্চেনের মার্কস বেশি থাকে। ধরেন একটা প্রশ্ন থাকলো যে একটা মানুষ জন্ডিস নিয়ে আসছে, বমি করছে, কি কি হতে পারে, তার কি কি ইনভেস্টিগেশন করবা, কি কি পরীক্ষা নিরীক্ষা করবা, এই ধরনের কোশ্চেনে মার্কস কিন্তু অনেক বেশি থাকে। কি ম্যানেজ করবা, কি কি ডিডি হতে পারে, এই যে এই ধরনের কোশ্চেনে মার্কস 20-25 থাকে। আর একটা কোশ্চেন শুধু ডেফিনেশন এবং ক্লাসিফিকেশন 5 মার্ক থাকে, অনেক কম মার্কস থাকে। কেমন? তো আমলে সলের দ্বারা যেহেতু মানুষকে বিচার করা যায়, অনেক জিনিস বিচার করা যায়, মানুষের গুণগুলা সম্পর্কে বিচার করা যায়, সেই জন্যই আমলে সলের গুরুত্ব অত্যন্ত বেশি আমার কাছে মনে হয়। তো মানুষ যখন এইভাবে আমলে সলেহ করতে থাকে, খুব ভালোভাবে কাজ করতে থাকে, তখন আল্লাহ পাক অটোমেটিক তাকে টাকা ঢেলে দেয়, তার সম্মান বাড়িয়ে দিতে থাকে, তার ক্ষমতা বাড়তে থাকে। আমরা মনে করি যে এগুলো আল্লাহ পাক খুশি হয়ে দিচ্ছেন, আমার কিন্তু মনে হয় না। আমার কাছে মনে হয় তাকে আরেকটা পরীক্ষার ভিতরে বলছে, পড়া মানে ফেলছেন। কারণ হলো, পরীক্ষার হলে ভাইবার টেবিলে যখন ছাত্র একটা কোশ্চেনের উত্তর সুন্দরভাবে দিয়ে দেয়, তখন পরীক্ষক তাকে দ্বিতীয় আরেকটু কঠিন প্রশ্ন জিজ্ঞেস করেন, কারণ তার মার্কস বাড়াতে চান। তাই ঠিক আছে, শুধু আমলে সলেহ দ্বারা কতগুলি পরীক্ষা করা যায় না। কি কি? আপনি কি অপচয় করেন কিনা, আপনি কি বিলাসিতা করেন কিনা, আপনি কি অহংকার করেন কিনা, আপনি কি জুলুম করেন কিনা, এগুলো কিন্তু শুধু আমলে সলেহ দ্বারা বিচার করা যায় না। এইগুলি বিচার করতে হলে আপনাকে টাকা দিতে হয়, আপনাকে সম্মান দিতে হয়, আপনাকে ক্ষমতা দিতে হয়। আল্লাহ পাক ওই পরীক্ষাগুলি আপনাকে করবেন, সেই জন্য এগুলা দিয়ে দিচ্ছেন। কাজেই যখন আপনার অনেক টাকা হয়ে যাবে, এই আমলে সলেহ যদি সুন্দরভাবে করতে হয়, একটা উদাহরণ দিই, একজন দুধওয়ালা দুধ বিক্রি করে, সে সুন্দর খুব খাঁটি দুধগুলি কালেক্ট করে, সেখানে কোনো পানি মেশায় না, একদম ওজন সঠিকভাবে দেয়, দামও বেশি রাখে না, এহসান করে, ওজন দেওয়ার সময় একটু বাড়িয়ে দেয়, একটু বেশি দিয়ে দেয়। তার দোকানে দেখবেন সকালবেলায় দুধ শেষ হয়ে গেছে, তার ব্যবসা বাড়তে থাকবে। তার দ্বারা কি হবে? তার লাভ বাড়তে থাকবে, তার টাকা হতে থাকবে, তার সুনাম বাড়তে থাকবে, একসময় ক্ষমতাও বাড়তে থাকবে। উদ্দেশ্য এটাই, তাকে দ্বিতীয় স্তরে পরীক্ষা করছেন, সে কি কি করে, সে এই টাকা দিয়ে বিলাসিতা করে কিনা, সে অহংকার করে কিনা, সে কি কি বলে তুচ্ছ তাচ্ছিল্য করে কিনা, সে কি দেমাক করে কিনা, সে কি জুলুম করে কিনা, এই জিনিসগুলাই পরীক্ষা করতেছেন। কাজে খুব সতর্কভাবে আমাদের চলতে হবে। এই পরীক্ষার পরেও যদি মানুষ, অনেক সময় মানুষকে বিপদ দ্বারা আল্লাহ পাক পরীক্ষা করেন। বিপদ দুটা কারণে হয়ে থাকে আমার ধারণা, যে একটা হলো কোরআন শরীফে আছে, মানুষ বিপদে পড়ে, সেগুলো হাতের কামাই হতে পারে, আমার গুনাহের কারণে হতে পারে, অথবা আল্লাহ পাক পরীক্ষা করেন। আমি অনেক চিন্তা করে দেখলাম, আচ্ছা যদি আমার গুনাহের কারণে হয়, তাহলে আমি আন্তরিকতার সাথে আমার গুনাহের গুলি বের করা, আমার কি ভুল হয়েছে, ত্রুটি হয়েছে, সেগুলো বের করা এবং সেটা থেকে তওবা করা, ফিরে আসা, এটা। আর যদি আল্লাহ পাক পরীক্ষা করতে থাকেন, পরীক্ষা সম্পর্কে আমরা একটু ভয় হয়, কি পরীক্ষা করছেন? মনে রাখবেন, আমরাও যখন ধরেন একটা বাবা মা আপনাকে সাঁতার শেখাচ্ছেন, অথবা বাবা আপনাকে সাঁতার শেখাতে নিয়ে গেছেন, পরীক্ষা করছেন সে সাঁতার পারে কিনা। সব সময় নিচে একটা হাত রেখে তারপরে দেখে যে বাচ্চাটা সাঁতার করতে পারে কিনা, সে ডুবে যাবে কিনা। কাজেই যে কোনো বিপদে ভয় না পাওয়া উচিত। আল্লাহ পাক আপনাকে পরীক্ষা করবেন, আপনাকে ধ্বংস করে দিয়ে কখনোই পরীক্ষা করবেন না, নিচে হাত রেখেই পরীক্ষা করবেন। কাজে আমাদের দৃঢ় বিশ্বাস রাখা উচিত যে যদি কোনো আমি পরীক্ষায় পড়ি বিপদের কারণে, আল্লাহ পাক অবশ্যই নিচে হাত রেখেই আমাকে পরীক্ষা করছে। আমাকে এখানে ধৈর্যের পরীক্ষা দিতে হবে এবং খুব স্থিরতার সাথে কাজ করতে হবে এবং আমার কোনো ভুল ত্রুটি হয়েছে কিনা সেটা দেখে সেটা থেকে তওবা করে ফিরে আসা দরকার। এইভাবে যদি আমরা কাজ করি ডাক্তারি হিসাবে, ডাক্তারি তো আগে বললাম যে আমার পড়াশোনাটা ঠিক, আমার ট্রেনিং ঠিক, আমার যখন কাজ করব তখন খুব আন্তরিকতার সাথে কাজ করতে হবে, আন্তরিকতা, এবং যখন আমি এটা ডেলিভারি করব, কারো কাছে দিচ্ছি, সেবাটা দিচ্ছি, সেই সেবাটা দেওয়ার সময় আমার কাছে মনে রাখা উচিত যে আমার সেই সেবা মূল্য যাতে অত্যাধিক না হয়, আমার এত টাকার দরকার নেই, কেমন? তো এইভাবে যদি আমি কাজ করি, আমি এহসান করব, আমি দয়া করব। একজন গরিব মানুষ আসছে, ডাক্তারিতে অনেক সুযোগ রয়েছে, গরিব মানুষ আসবে, বিভিন্ন ধরনের মানুষ আসবে, তার কাছে দয়া করা সম্ভব হয়, এহসান করা সম্ভব হয়, ফ্রি করা যায়, অনেক কিছুই করতে পারেন, তাই না? তো এইভাবে যদি কাজ করতে থাকি, মনে হয় আমাদের ডাক্তারিটা আল্লাহ পাক কবুল করার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? তো আল্লাহ পাকের এই গুণাবলীগুলি যেটা আমরা নিতে পারি, আমরা গুণাবলী যদি অন্তরের ভিতরে ঢোকাতে পারি, এগুলো যদি প্রকাশ করতে পারি, তাহলে পারে আমার কাছে মনে হয় আমরা যে কবরে যাব, কবরে গেলে যে তিনটা প্রশ্ন হবে, তোমার ধর্ম কি, ধর্ম কি, এটার উত্তরটা আমরা ইসলাম অটোমেটিক চলে আসবে। আমার একটা ধারণা, কবরে তো তিনটা প্রশ্ন হবে, তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার নবী কে ছিলেন। তো তোমার ধর্ম কি যখন বলা হবে, ধরুন এখন লেজার দিয়ে অনেক কিছু করা সম্ভব, এরকম লেলিহান শিখার মতো দেখা যাবে, অনেক জোরালো আগুনের মতো দেখা যাবে, লেজার দিয়ে তৈরি করা, ওর ভিতরে হাত দিলে আপনার আঙ্গুলে পুড়ে না, ওর উপরে পাতিল রাখলে গরম হয় না, ওর উপরে কোনো রান্না করতে গেলে রান্না হয় না। যদি এই রকম একটা আগুনের লেলিহান শিখাকে বলা হয় তুমি কে, ওই লেলিহান শিখা যদি বলে আমি আগুন, আপনি কি অ্যাকসেপ্ট করবেন? মনে হয় না, কারণ আগুনের কোনো গুণই নাই, দেখতে আগুনের মতো, আগুনের কোনো গুণ নাই।
সেই রকম যখন আমাকে কবরে প্রশ্ন করা হবে তোমার ধর্ম কি ছিল, ইসলাম। যতই আমি বুক ফাটাই বলি না কেন ইসলাম, আমার ভিতরে যদি গুণগুলি না থাকে, যতই আমার দাড়ি থাকুক না কেন, যতই আমার কপালে দাগ থাকুক না কেন, যতই আমি হজ করি না কেন, আমার ইসলাম অ্যাকসেপ্টেড হবে না, মুনকার নাকির অ্যাকসেপ্ট করবেন না যতক্ষণ পর্যন্ত আল্লাহ পাকের সমস্ত গুণাবলী আমার ভিতরে না আসে, আমার ভিতরে প্রকাশ না পায়। আমার কাছে মনে হয় যদি আল্লাহর গুণগুলি ভেতরে নিয়ে আসা যায় তাহলে আমার দ্বিতীয় প্রশ্ন পাড়ার সম্ভাবনা। প্রথম প্রশ্ন নিয়ে আমি অনেক চিন্তা করেছি, রবকে, রব মানে হলো পালনকর্তা। পালনকর্তা, পালন শব্দটা আমাদের বাংলাতে একটু কম ব্যবহার করা হয়, শুধুমাত্র ছোট বাচ্চাদের লালন পালন করে মা বাবা, এই জায়গায় চিন্তা করা যায়। একটা ছোট বাচ্চাকে যেভাবে মা পালন করে, আমাদের পালনকর্তা আল্লাহ পাক, আমি যদি আল্লাহ পাককে সেইভাবে চিন্তা করতে পারি, সেইভাবে মানে অ্যাকসেপ্ট করতে পারি যে তাহলে মনে হয় পালনকর্তা কে, সব কিছু সেই উত্তরটা আমরা পারব। একটা ছোট বাচ্চা তার সমস্ত কিছুর জন্য মায়ের উপর নির্ভরশীল থাকে, রাইট? সে খাওয়া দাওয়া, আশ্রয়, যে ভয় পায় যখন সে মায়ের কোলে লুকায় পড়ে, এত নিরাপদ আশ্রয় মনে করে মায়ের কোলকে। আমরা আল্লাহ পাকের আশ্রয়কে যদি সেইভাবে মনে করতে পারি তাহলে আমার কাছে মনে হয় প্রথম প্রশ্নের উত্তর পারা সম্ভব হবে। তৃতীয় প্রশ্ন আমার কাছে মনে হয় সহজ হবে আজকের যে প্রোগ্রাম সিরাত। আমরা যারা মুসলমান, অধিকাংশ মুসলমান রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের প্রিয় নবী হিসাবে কিন্তু অ্যাকসেপ্ট করি, আন্তরিকতার সাথে কিন্তু আমরা দরুদ পড়ে থাকি। কাজে সেই আগেকার আমলের মতো নূহ আলাইহিস সালামের কওম, লূত আলাইহিস সালাম কওম, তাদেরকে মিথ্যাবাদী বলেছে, নবীকে মেরে ফেলেছে, আমরা কিন্তু সেরকম নই। কাজে আমার কাছে মনে হয় তৃতীয় প্রশ্নের উত্তর সম্ভবত আমরা পেরে যাব। আল্লাহ পাক এই সিরাতের উসিলায় আমাদের এটা কবুল করুন। আর আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, এটুকু বলেই আমি শেষ করছি। সবার কাছে ক্ষমা চাচ্ছি। আমি জানি না আমার বক্তব্য, আমি যেটুকু বলি আমার মনে হয়, আমার মনটা বলে, অনেক সময় হাদিসের সঙ্গে মিলাই, অনেক সময় কোরআন শরীফের সাথে মিলাই, যখন সেটা মিলে যায় তখন মনে করি হয়তো এটা সঠিক হতে পারে। আমাদের শ্রদ্ধেয় পরম শ্রদ্ধেয় আহমদুল্লাহ সাহেব আসবেন, উনি আরও ডিটেলস বলতে পারবেন আপনাদের কাছে। আমি এটুকু বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।